আজকের আমার ভিডিওটা, এই পর্বটা যারা ছোট ছোট বাচ্চা আছে তারা খুবই ভালোবাসবে, কেন কি এখানে বাচ্চাদের খেলার জিনিস বহুত আছে। আর ডাইনোসর পার্কটা তো অনেক কিছু দেখাই দিলাম পর্বটা। তো ঝুঁকবা না কিন্তু, উপরে উঠবা না কিন্তু।
ভালো লাগতেছে, নতুন Experience. আমি কোনোদিন উঠি নাই কিন্তু,
আমি তো উঠছি, আমি এরকম জায়গা যাই নাই যে উঠি নাই যে হইতে পারে না।
নাগরদোলায় কোনোদিন উঠি নাই, কিন্তু এটার মধ্যে উঠছি।
ও মজা, দেখো কত উপরে যাচ্ছে,
আবার ভয় ভয় লাগতেছে।
ওই দেখো কত উপরে যাচ্ছে, কত উপরে দেখো।
কোনো ভয় না,
দাঁড়াও না, এই দেখো বাবা কেমন লাগতেছে?
দাঁড়াও না, বসে থাকো।
দাঁড়াই না, দাঁড়াও।
হ্যাঁ না না দাঁড়াও না, আমি খালি ভিডিওর জন্য দাঁড়াইছি।
না না, দাঁড়াইতে লাগে না, ভিডিওর জন্য দাঁড়াইছি। মা করছে না, এখানে বসে থাকো।
এই দেখো আরো লোক যাইতেছে রিটার্ন। ও মাই গড, কেমন লাগতেছে?
বড়িয়া পরে ভয় লাগছে প্রথম প্রথম, এখন লাগতেছে না কিন্তু।
এই যে শাহরুখ খানের বিল্ডিং, আর শাহরুখ খানের বিল্ডিং না, শাহরুখ খানের এখানে ফ্ল্যাট আছে আর কি। মিসাইল মিসাইল, এই যে মিসাইল,
বানা বাবা, ভালো মতন বসে থাকো।
নিচের দিকে দেখতে পারো বাবা, আরামসে দেখতে পারবা। এখানে উপরেরটা, এখানে সায়েন্স, এই যে ওই 3D শোটা দেখতে লাগবো চাম। আমি আগে 3D শোটাতে যাম, কালকে আগের বার দেখা হয় নাই।
আমি মোবাইল অনেকবার দেখছি।
এখন ঢুকতে দিতে, ওই যে ডাইনোসর দেখো, ওই যে ডাইনোসর।
দেখবো না তুমি,
হে গাইস, এই ভিডিওটা শুরু করলাম আমরা সায়েন্স সিটি দিয়ে। সায়েন্স সিটিতে এসে পড়েছি, রূপওয়েতেও চললাম, দেখতেই পারলা তোমরা। আর এখন যাব 3D show দেখতে, কেন কি 3D show আগের বারও মিস করেছি, এবার মিস করব না। আগে 3D show যাব, তারপরে আইসা ঘোরাঘুরি করবো।
যত দেখানোর অত দেখানোর ট্রাই করবো। যদি ক্যামেরা অ্যালাউ না থাকে তাহলে দেখাতে পারবো না, সরি।
এই রূপওয়ে করে আসলাম, এখন বর্তমান ভিতরে ভিতরে নাজারাটা দেখতেই পারছো।
চলো চলো তা দেখবো। 3D show, 3D show
এই একটা আছে, ওইদিকে একটা আছে, ওইদিকে কোনটা যাবা?
এটাতেই যাই, সামনে আছে।
ওটাতে না না, ওটাতে ডাইনোসর শোটা জিজ্ঞেস করে চলো।
এই রোদ্রে এত হাঁটা যায় না। হন্টেড টাইপের, হন্টেড, হন্টেড।
হ্যাঁ
460 মিলিয়ন বছর মানে আগে এখন আমরা যাব।
जीवन की महायात्रा में स्वागत है। यात्रा जिसे शुरू हुए 3.5 अरब साल हो गए। मैं हूं चार्ल्स डार्विन, आपको ले चलूंगा प्राचीन युगों के रोचक सफर पर। आइए जान लेते हैं।
তোমার 460 বছর মিলিয়ন আগে মানে কিরকম ছিল পৃথিবী, কিরকম ডাইনোসরের সব জিনিসগুলো দেখাবে এখানে। ওইটাই যাবো এখন আমরা টাইম ল্যাপসে।
রাস্তা, এই যে রাস্তা,
হ্যাঁ, এই যে রাস্তা, আর আমরা সব যাত্রী বসে নিছি ট্রেনে।
আগে বুয়ে থাকলে তো অনেক ভালো।
जो कि धरती के अंदर दब कहते हैं कि 460 करोड़ वर्ष पहले प्रचंड धूल के बवंडर से वायुमंडल में ऑक्सीजन के स्तर में निरंतर वृद्धि से 120 करोड़ वर्ष पहले एक से अधिक न्यूक्लियस वाले बहुकोशिकीय लगभग 35 करोड़ वर्ष पहले धरती पर पेड़ पौधों का जन्म हुआ, जो बढ़ते गए, बढ़ते गए और घने जंगलों में बदल गए। घून, मकड़े, आदिम पंखहीन पतंग एवं इक्थियोस्टेगा जैसे उभयचर प्राणियों का आविर्भाव हुआ। जाने जैसा संभावित जैसा जादूगर, साथ ही कुंजिके, बीटल एवं बिच्छू पृथ्वी के चारों ओर फैल गए।
কি উঠতেছে?
কি
धरती में पाया जाने वाले अधिकांश जीव जंतु
মশা মশা মশা,
মশা, মশা, এত বড় মশা।
कार्बोनिफेरस युग के मृत पौधे से उत्पन्न हुए थे, जो कि धरती के अंदर दब गए थे।
এত বড় মশা।
उनमें पृथ्वी के एक तिहाई लगभग 5 मीटर लंबे उन मगरमच्छों का जन्म लगभग 22 करोड़ वर्ष पहले इस धरती पर हुआ।
এই দেখ কুকুর
पृथ्वी पर मेसोसॉर चूहों जैसे प्राचीन सरीसृप समाप्त हो गए और उनकी जगह डायनासोर ने ले लिया था। ये घटना प्राय
কি লকটা সরে।
पैंजिया महादेश खंडित होने के कारण भारत एशिया की ओर खिसकने लगा था। जिस महादेश की प्लेटों में हल एवं ओविराप्टर जैसे छोटे डायनासोर तो ओलंपिक के तेज धावकों की तरह दौड़ सकते थे। पैरासौरोलॉफस और ओरिथोसॉरस के सिर पर कलगी होती थी।
বাচ্চাগুলো দেখবো।
करीबन 5 मीटर लंबे पंख वाले टेरानोडन उड़ने।
এই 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 এটা কি? এটা
T-Rex, T-Rex.
এ টিরেক্স, টিরেক্স।
টিরেক্স,
আমার ছেলে সব নাম জানে।
एकांत महादेश में जीव जंतुओं का विकास स्वतंत्र रूप से शुरू हुआ। सबसे पहले पुष्प वाले पौधे धरती पर विकसित हुए एवं परागण के लिए कीट पतंगों के साथ संपर्क स्थापित हुआ। वे तेजी से धरती पर बढ़ने लगे। इसी समय पहली बार धरती पर सांपों का जन्म हुआ। डायनासोर में सबसे भयंकर था टिरानोसॉरस।
রাজা বলে এটা, এটা
शाकाहारी एंकिलोसॉरस अपनी पूंछ के मुद्गर का इस्तेमाल करते थे। सभी डायनासोर प्राय 6.5 करोड़ वर्ष पहले ही विलुप्त हो चुके थे।
আচ্ছা, আমার ছেলে কয় এটা ডাইনোসরের রাজা।
आखिर क्यों?
এটা কি?
एक अनुमान के अनुसार
এটার নাম, এটার নাম
ঘোড়া, হাতি,
डायनासोर के विलुप्त होने के बाद भूतल पर स्तनपायी प्राणियों का आधिपत्य शुरू हुआ।
ডাইনোসর লুপ্ত হয়ে গেছে, এখন হাতি বান্দর।
হাতি দেখো না শুরু বলা কেন
पर्याप्त मात्रा में आहार उपलब्ध होने के कारण छोटे छोटे स्तनपायी प्राणी बड़े आकार में बदलते गए।
হাতি চোখ নাড়ায়, হাতি চোখ নাড়ায় দেখা।
इसी समय बड़े बड़े शाखा डायनोथेरियम और घोड़े के पूर्वज यहिपस की उत्पत्ति हुई, जो आज के हाथी और घोड़े में रूपांतरित हुए। लेमूर, टर्सियर जैसे प्राइमेट भी इसी युग में पैदा हुए। खोखली अस्थियों वाली
बारहसिंगा।
पृथ्वी के लंबे इतिहास को जाने तो ऐसे कई मौके रहे हैं जब उत्तरी गोलार्ध के अधिकांश हिस्से बर्फ की चादरों से ढक गए थे, जो आइस एज के नाम से जाना जाता है। हम आज ऐसे ही एक आइस एज में रह रहे हैं जो 20 लाख वर्ष पहले शुरू हुआ था। रोईदार भेड़, रोईदार
কেমন লাগছে?
बारहसिंगा, बारहसिंगा।
स्तनपायी और कस्तूरी गायों ने अपने शरीर के रोमों की सहायता से शीतल जलवायु के साथ।
প্লেন, প্লেন, ওল্ড মডেলের প্লেন, এখানে ডেমো করে দিয়ে আছে। ওইটাতে চলো, একটা শো দেখুন তো, একটা শো দেখবে না?
চলো চলো চলো
আর সব টিকিটের দামগুলো কম না কেন?
চলো চলো, টিকিট
আর কি আছে, ঘুরতে আইছো আর কি আছে, চলো হবে।
তবে চলো।
এদিকে ঝর্ণা টর্ণা গুলো দেখাই চলো।
কেন যাবো না শুতে?
কত বড়িয়া জায়গা। হ্যাঁ, ওই যেখানে ঘন্টা বাজাতে
শুতে যাবো না।
কি লো, কি খাইতেছো? হ্যাঁ,
আইসক্রিম, বাচ্চার মতন আইসক্রিম খেতে।
আইসক্রিম। তা আমরা তো বাচ্চাই, আমরা কি বুড়া? আর এদিক দিয়ে দেখো রোপওয়ে যাইতেছে, যেগুলা আমরাও যাবো ওইটা করে, আসলাম ওইটা করে, যাবো ওইটা করে, তাই না? এই দেখো সবাই আইসক্রিম খাইতেছে। এই যে আমার ছেলেও আইসক্রিম খাইতেছে।
এই যে আমিও খাচ্ছি, আমার তো বেশি বয়স না, আমার 15 বছর বয়স, এই যে আইসক্রিম খাচ্ছি।
বাবা তুমি কি খাইতেছো? 15, তোমার তখন অন্নপ্রাশনই হয় নাই। কিন্তু সবাই আলাদা আলাদা ফ্লেভার কেন?
শার্ক কিন্তু এই যে লাল কালা কালারের একদম শার্ক। এটা
হ্যাঁ, শার্ক না, এগুলা কালারিং মাছ এগুলা। ও চিতল আছে, চিতল, চিতল আছে, চিতল।
এটা হলো গোল্ডফিশ, এটা হলো শার্ক। চিতল নাকি ওটা?
হ্যাঁ চিতল এটা।
নিয়ে যায় নাকি ঘরে অ্যাকোয়ারিয়ামে রাখুন।
ও ওটা ক্যাটফিশ।
কই গেল?
কেন একটা ডাইনোসর তো দেখে আইলা। ও মাই গড,
তোর মতো
হ্যারি পটারে দেখাইছিল না এরকমই গাছতলা?
এগুলো অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়াম।
হ্যাঁ, প্রায় হ্যারি পটারের মতনই লাগে। দেখো
একজন আরেকজনের আলিঙ্গন করতেছে। আলিঙ্গন মানে কোলাকুলি করে।
গান টান বন্ধ। ওই জায়গাটা একটা ফ্ল্যাট নিতে পারলে তাও তো মজা করতে পারতাম। ওই টপটার মধ্যে সুইমিং পুলের সামনে। স্বপ্ন তো খুব বড় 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 স্বপ্ন, ছোট ছোট।
তুমি শুধু এস কে আর ওইটা এস আর কে, বুঝলা?
আমি এস কে এস আর কে মিলে যায় কিছুটা, এই জন্য গাইস আমার জন্য খেলো খেলো, हम वीडियो बना देते तुम लोग, वीडियो को बना देते हैं तुम लोग। আর দেখো আমার ছেলে কত এনজয় নিচ্ছে পার্কে এসে। বাচ্চাদের বহুত অ্যাক্টিভিটি আছে এখানে বর্তমান। আর ছেলেকে অল্প টাইম দিচ্ছি, ও খেলছে আর কি, আর আমরা আর কি নেচারের মজা নিচ্ছি আর কি। খালি বারবার ওই বিল্ডিংটার দিকে চোখ যায় আমার, আর কিছু না। শাহরুখ খান যখন এখানে আসে খেলা দেখতে বা খেলা এমনি যখন আসে তখন এই বিল্ডিংটাতে থাকে। ওই যে ওরা বসে আছে এখানে। কি আর এই দুজনে দেখো, যাওয়ার টাইম হয়ে গেছে তো চলো।
যাইতাছি, দাঁড়াও, আমি ফিল নিতেছি।
বাচ্চা মানুষের মতন তোমরা খেলা শুরু করছো দেখি। এদিকটা কইতেছে আর এদিকটা শুনতেছে।
বসো, বসতেছো?
ঠিক আছে, নামুম না আমি।
ধনা দিয়ে কামড় দিবে। রকেট ম্যান, ওই যে আমাদের সামনে রকেট ম্যান, DRDO আকাশ মিসাইল। এই যে তালি দাও, তালি। না ঢুকে না, ঢুকে না, এমনি কইলাম। হ্যাঁ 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 হ্যাঁ। পেয়ারা কই পেলা গো তুমি? কিনো তো নাই, চুরি করছো না? পার্কে এসে চুরি, পার্কে এসে চুরি।
পার্কের গাছের থেকে
এই যে এই লোক, এই মেয়েটা খালি পার্কে এসে চুরি করে।
ওই কি চুরি করা।
কি লোক কবার নিবা, কবার। ট্রাম যাচ্ছে, ট্রাম। আর একজন এই যে আবার টানতে টানতে এখন শপিং মলে ঢুকে গেছে।
1 থেকে 8।
কি ঘরে যাওয়ার ইচ্ছা নেই? এত বড় তো গাড়ি আছে।
যাবো তো দাঁড়া, যাবো তো দাঁড়া, ও কিছু পাই যদি কিনে নিয়ে যায়।
হ্যাঁ,
এই যে গাউন গুলো দেখো, গাউন।
মাথা নষ্ট। কি হলো?
ATM আছে আশেপাশে?
কেন ATM দিয়ে কি করবা?
টাকা উঠাবা, কাপড় কিনে দিবা।
মায়ের খাবা, মায়ের।
মায়ের কোনোদিন দিছিলে নাকি?
তো এখানে 1500 টাকা বিল করলো বর্তমান।
দিদির জন্য পরে অন্য কম দামি
এই নে শাড়ি। তুমি নিবা না? তুমি নিবা না?
কি না আমি চাই নিব।
তুমি নিবা না? নিবা না?
শাড়ি, ওই শাড়ি তাহলে ওইখানে ওইখান থেকে নিয়ে এলাম না ওইখানে?
এখান থেকে শাড়ি নিয়ে নিয়ে এলো দোকানটা থেকে। তখন 7:13 বাজলো। আর আজকে আমরা সারাদিন যে ঘুরলাম, এই দাদার সাথে ঘুরলাম। দাদা আমাদেরকে kolkata ভালোভাবে ঘুরাই দিল।
হ্যাঁ, আমার নাম SK Salauddin.
দাদা আপনার নামটা কি? SK Salauddin. আর খুব ভালো মানে মনের মানুষ, আর আমাদেরকে খুব সুন্দরভাবে, এরকম লোক kolkata তে অনেক মানুষ আছে, ঠকার মতন মানুষ আছে, ঠকায় দিবে, এরকম লোক পাইতে লাগে। আর আপনার নম্বরটা বলে দেন তো একটু।
আমার নম্বর হচ্ছে 8584063311।
এখানে আসলে দাদাকে কন্ট্যাক্ট করে নিবা, আর দাদার খুব সুন্দর ব্যবহার, আর আপনাদের ভালোভাবে ঘোরাবে নিশ্চিন্ত মনে, এটা আমার গ্যারেন্টি আছে।
যে না চিনলেও সব চেনা যাবে।
যে না চিনবে ডাইরেক্ট ফোন নম্বর আমি ফ্ল্যাশ করে দেবো স্ক্রিনের মধ্যে, তো দাদাকে কন্ট্যাক্ট করে নেবা। তো ঠিকই আছে, thank you, খুব ভালো লাগলো তোমার সাথে ঘুরে আজকে।
হ্যাঁ হ্যাঁ, thank you.
আর নেক্সট টাইম আমরা আসবো আবার, আবার আমাদেরকে ঘুরাবা, কল করবো আপনাকে।
আসুন। ঠিক।
হ্যাঁ ঠিক আছে, বাই বাই দাদা।
হ্যাঁ।
তো বর্তমান ট্রেনের সামনে এসে বললাম, ট্রেনের দরজা লক, এই যে বসে আছে।
ঘরে ঘরে
তো ফাইনালি গাইস এখন ঘরে যাচ্ছি, যেহেতু ট্রেন এসে পড়েছে, এখন যাবো নাকি?
ওই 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 ঘটনাটা করলো না, এই সাইডে যে গাড়ি দাঁড়া ছিল, আমি যে ভয় পেয়ে গেছি, গাড়ি ছাইড়ে যেতেছে কেমন।
ওই ঘটনাটা পরে বলবো, থাক। তো ফাইনালি গাইস ট্রেনে উঠে পড়লাম, আর আমাদের এটা হইলো ট্রেন হইলো থার্ড এসি ইকোনমিক ক্লাস, সিটগুলা আর টোটাল রিভিউ তোমাদের সামনে দেখাচ্ছি। তো ফাইনালি গাইস ট্রেনটা ছেড়ে দিল Kolkata, বাই বাই Kolkata, আবার আসবো। কি
ট্রেনের সেগুলো কম্পার্টমেন্ট গুলো কিন্তু ভালো আছে না,
হ্যাঁ, কম্পার্টমেন্ট ভালো আছে, মানে কি এরকম তোমার কটন সিস্টেম আছে, এরকম কটন সিস্টেম।
মানে কিছু ভালো আছে আবার কিছু খারাপ।
আর তোমার এদিকে লাইট সিস্টেম হবে, এখানে লাইট হবে, পার্সোনালি ইউএসবি প্লাগ হবে,
এখানে মোবাইল
মোবাইল হোল্ডার, পার্সোনাল সুইচ, আর এরকম হোয়াইট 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 হোয়াইট,
সব ট্রেনে কিন্তু ব্লু হয়, এখানে সব হোয়াইট, মানে সব কোচের না, আবার এই কোচগুলা
আর এখানে সব হোয়াইট। হ্যাঁ,
ইকোনমিক ক্লাস যেগুলা সেগুলাই হোয়াইট। এগুলো কিন্তু নতুন বানানো, কিন্তু যেরকম কিছু কিছু ভালো আবার কিছু খারাপ, যেমন সিটগুলো ছোট
সিটগুলো একদম ছোট না,
একদম ছোট, মানে কারো যদি ছোট বাচ্চা থাকে বাচ্চা নিয়ে শুইতে পারবে না।
যেরকম আমাদের আছে এখন আমাদের এই যে Kolkata স্টেশন।
এটা সুন্দর কার্টুন সিস্টেম।
তরুণদার দোকানের খাওয়া এখন পর্যন্ত খাইতেছি, এখন পর্যন্ত পুরো ফ্রেশ আছে। দেখো এই কুলচা, এই মা তারার হোটেলের পনিরের সবজি খাইলা কেমন?
ফ্রাইড রাইসটাও আনতে পারতো,
তা আমি তো কইছি ফ্রাইড রাইসটা নিয়ে চলো।
বলো পরে আনলা না, না নষ্ট হয়ে যাবো কেন জানো আমি এগুলা রুটি সুটি অত ভালো পাই না।
এখন ঠিক আছে।